অবশেষে মুজিব সিনেমা নিয়ে মুখ খুললেন নুসরাত ফারিয়া। তো চলুন কি বললেন আমরা শুনি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বায়োপিক মুজিব একটি জাতির রূপকার সিনেমায় শেখ হাসিনার চরিত্রে অভিনয় করেছিলেন নুসরাত ফারিয়া। সিনেমাটি মুক্তির পর বেশ প্রশংসাও কুড়ান তিনি। ওই সময় সিনেমাটি নিয়ে একটি সাক্ষাৎকারে ফারিয়া বলেছিলেন, আমাদের প্রত্যেকটা বাঙালি মেয়ের মধ্যে একজন করে হাসিনা রয়েছে। কিছুদিন আগে সেই বক্তব্য নিয়ে নতুন করে খবরের শিরোনামে উঠে আসেন তিনি এবং আরও বলেন, সাক্ষাৎকারে অভিনেত্রী আরও জানিয়েছেন, মনে প্রাণে শেখ হাসিনাকে ধারণ করেন তিনি, এমনকি শেখ হাসিনার মতো হতে চান। শেখ হাসিনার চরিত্রে অভিনয়ের পর জীবনে আর কোনো অভিনয় না করলেও তাতে কোনো আফসোস থাকবে না তার। এদিক গত পাঁচ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তোপের মুখে পড়ে দেশ ছেড়ে পালিয়ে যান শেখ হাসিনা। আওয়ামী লীগ সরকারের এমন পতনের পর ফারিয়ার পুরনো সেই বক্তব্য মন্তব্য নিয়ে সামাজিক মাধ্যমগুলোতে বেশ তোপের মুখে পড়েছেন তিনি। বিষয়টি নিয়ে এতদিন চুপ থাকলেও অবশেষে মুখ খুললেন তিনি। তিনি আরও জানিয়েছেন, সম্প্রতি একটি পডকাস্ট শোয়ে তার কাছে জানতে চাওয়া হয় শেখ হাসিনার চরিত্রে অভিনয়ের কারণে অনুশোচনায় ভোগেন কিনা। নায়িকা ইংরেজিতে জবাব দেন এর, যার বাংলা এমনটা, আমি বলতে চাই এখানে অনুশোচনার মতো কিছু নেই। আমরা শিল্পীরা ভোর সাড়ে পাঁচটায় ঘুম থেকে উঠে গভীর রাত পর্যন্ত কাজ করি, স্পেশালি এই সিনেমার জন্য। দুই হাজার উনিশ থেকে দুই হাজার তেইশ সাল এই পাঁচ বছর একই লুকে নিজেকে মেইনটেইন করেছি আমি। তিনি আরও বলেন, এই দীর্ঘ সময় চুলে কোনো রং করিনি, কালো চুল নিয়ে ঘুরেছি চরিত্রটির জন্য। একটা নির্দিষ্ট পরিমাণ শারীরিক ওজনের মধ্যে থাকতে হয়েছে আমাকে। আমি বলতে চাই এই সিনেমার মুজিব একটি জাতির রূপকার জন্য আমার জীবনের পাঁচটি বছর দিয়েছি। এ কারণে সেই কাজটি নিয়ে যদি এখন অনুশোচনা করি তাহলে তো আমার পেশাকেই অপমান করা হবে। নুসরাত ফারিয়া যুক্ত করে বলেন, সিনেমাটির জন্য যে পরিস্থিতি আমি পার করেছি বা এখনও করছি তা আমার ভাগ্যে লেখা ছিল বলে আমি মনে করি। এটা খণ্ডানোর ক্ষমতা ছিল না আমার। একটি দেশের সরকারি পর্যায় থেকে কখনো কাজের প্রস্তাব আসলে তা নিজের খুব একটা পছন্দ না হলেও না করা যায় না। এছাড়া এ শোয়ে এই অভিনেত্রীর কাছে ছাত্র আন্দোলনে তার ভূমিকা নিয়ে জানতে চাওয়া হয়। এ ব্যাপারে তিনি বলেন, আমি তখন কানাডায় কিছু শো করতে গিয়েছিলাম। ভুল সবসময়ই ভুল। আমার কাছে মনে হয়েছে তখন ছাত্রদের পক্ষে পোস্ট করেছি আমি। আমার সোশ্যাল মিডিয়ায় ঘুরলে সেটি দেখতে পাবেন।